নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রত্যেকেই বাড়িতে একটা করে অ্যালুমিনিয়ামের কড়াই দেখি ছোটোবেলা থেকে, এবং সেই অ্যালুমিনিয়ামের কড়াইতেই আমাদের প্রত্যেক দিনের তিন বেলার রান্না হয়ে থাকে। তো কোনো সময় কি ভেবে দেখেছেন যে অ্যালুমিনিয়ামের কড়াইটা দিয়ে রান্না করছেন সেইটা আপনার কোনো ক্ষতি করছে কি না? যদি না ভেবে থাকেন তাহলে এখন সাবধান হয়ে যান, কারণ অ্যালুমিনিয়ামের কড়াই থেকে ক্ষতিকর মেটাল আপনার খাবারে প্রতিদিন মিশছে এবং প্রতিদিন আপনার শরীরে সেটা যাচ্ছে। তো কীভাবে মেশে সেটা বুঝতে গেলে লিচিং বলে একটা প্রসেস আছে, সেইটা বুঝতে হবে প্রথমে। লিচিং হলো কোনো সলিড পদার্থের থেকে, কোনো কঠিন পদার্থের থেকে যখন কোনো তরল পদার্থ বা লিকুইড তার কোনো অংশকে, কোনো পদার্থকে নিয়ে নেয়, সেটাকে বলে লিচিং। সহজ কথায় ওই সলিড জিনিসটার থেকে কোনো মেটাল লিকুইডে মিশে যাচ্ছে। তো ধরে নিন আপনি যখন অ্যালুমিনিয়ামের কড়াইতে রান্না করছেন তখন সেই তরকারির মধ্যে কড়াইয়ের থেকে কিছুটা মেটাল খুবই অল্প পরিমাণ তরকারির মধ্যে মিশে যাচ্ছে এবং সেটা প্রতিদিন একটু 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 করে যেতে যেতে কিন্তু আপনার শরীরে ক্ষতি করছে। কি কি ক্ষতি করতে পারে অ্যালুমিনিয়াম আপনার শরীরে গেলে? যেসব মানুষের কিডনি কোনো সমস্যা রয়েছে, কিডনি হয়তো ঠিকভাবে ফাংশন করছে না, তাদের শরীরে যখনই এই এক্সট্রা অ্যালুমিনিয়ামটা যাবে তাদের শরীর কিন্তু অ্যালুমিনিয়াম বের করে দিতে পারবে না। তাহলে আস্তে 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 তাদের শরীরে অ্যালুমিনিয়ামটা জমতে থাকবে, বিল্ড আপ হতে শুরু করবে। আরও একটা রিস্ক আছে, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম কিন্তু অ্যালজাইমারের সম্ভাবনা বাড়িয়ে দেয়। প্রতিদিন অল্প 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 পরিমাণ অ্যালুমিনিয়াম আপনার খাদ্যে যেতে থাকলে সেটা একটা টক্সিক এলিমেন্ট, সেটা কোনো না কোনোভাবে আপনার শরীরকে এফেক্ট করবে। অ্যালজাইমার রোগের একটা ট্রিগার হতে পারে এই প্রতিদিন অ্যালুমিনিয়াম শরীরে যাওয়াটা। আটকাতে গেলে কি কি করবেন? একদিনেই তো আর সমস্ত অভ্যেস পাল্টে দিতে পারছেন না। তাহলে অ্যালুমিনিয়ামের কড়াইতে যতটা সম্ভব রান্না করা কমিয়ে দিন। সেখানে টমেটো, ভিনিগার এই ধরনের টক জাতীয় রান্না না করলে সবচেয়ে ভালো হয়, কারণ অ্যাসিডিক জাতীয় খাবার রান্না করলে অ্যালুমিনিয়ামের লিচিংটা আরও বেশি হয়ে থাকে। তাপমাত্রা যতটা কম রেখে রান্না করতে পারেন ততটা করুন। মাত্রা বা হাই ফ্লেমে দিয়ে রান্না করলে অ্যালুমিনিয়ামের লিচিং বেড়ে যাবে, মানে সেটা বেশি পরিমাণে আপনার রান্নায় মিশবে। পুরনো যে মা ঠাকুমার আমলের অ্যালুমিনিয়ামের কড়াইগুলো, বাসনগুলো এখনও রেখে দিয়েছেন যত্ন করে, সেগুলোকে পাল্টে ফেলুন। সেগুলো দিয়ে রান্না করবেন না, স্মৃতি হিসেবে রাখলে রাখুন, কিন্তু রান্না করবেন না। পুরনো স্ক্র্যাচ পড়ে যাওয়া অ্যালুমিনিয়ামের বাসন থেকে লিচিং প্রচণ্ড পরিমাণে হয়।
আর একটা উপায় আছে, সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামে রান্না করা পুরোপুরি স্টপ করে দিন। তার বদলে ব্যবহার করুন স্টেনলেস স্টিলের বাসন অথবা মাটির বাসন অথবা লোহার বাসন। তবে লোহারও সবসময় ব্যবহার করা ঠিক নয়, মাটি বা স্টিল পাল্টাপাল্টি করে ব্যবহার করতে পারেন, মাঝে মাঝে লোহায় ব্যবহার করতে পারেন, অ্যালুমিনিয়ামটা টোটালি স্টপ করে দিতে পারেন। আজকের জন্য এইটুকুই, নমস্কার।